Hello students, welcome to my channel. তো স্টুডেন্টস, আজ আমি আবার একটা নতুন টপিক নিয়ে চলে এসেছি। দেখো, পূর্বের ক্লাসে আমরা কিন্তু আলোচনা করেছি বেদ আসলে কি, বেদ শব্দটি কোন ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে, সেই ধাতুর কতগুলি অর্থ, বেদ অপর কি কি নামে পরিচিত, এই সমস্ত কিছু কিন্তু আমরা বৈদিক সাহিত্যের পার্ট 1 ক্লাসটাতে আলোচনা করে ফেলেছি। আজকের ক্লাসের বিষয়বস্তু হলো বিভিন্ন পণ্ডিত বর্গের মতে বেদের সংজ্ঞা কি, বেদের লক্ষণ কি, এটা আমরা জানবো। তাহলে স্টুডেন্টস, শুরু করা যাক। দেখো, বেদের ভাষ্যকার সায়নাচার্যের মতে বেদের লক্ষণ হলো, দেখো এই যে বেদের ভাষ্যকার সায়নাচার্য বা আচার্য সায়ন বেদের কিছু লক্ষণ উপস্থাপন করেছেন বা সংজ্ঞা উপস্থাপন করেছেন, সেগুলো কিন্তু আমরা এখন দেখে নেব। দেখো, তিনি প্রথম মতে বলেছেন অপৌরুষেয়ং বাক্যং বেদঃ। এটা তার প্রথম যুক্তি বা প্রথম মত আমরা বলতে পারি। অপৌরুষেয়ং বাক্যং বেদঃ, অর্থাৎ অপৌরুষেয় বাক্য হচ্ছে বেদ। অপৌরুষেয় মানে কি? কোনো পুরুষের দ্বারা রচিত নয়, বেদ কোনো পুরুষের দ্বারা রচিত নয়। সেই জন্য সংজ্ঞায় কি বলা হয়েছে? অপৌরুষেয়ং বাক্যং বেদঃ। কারণ বেদ হচ্ছে নিত্য, শাশ্বত, চিরন্তন, স্বতঃসিদ্ধ। কারণ বেদের মন্ত্রগুলি কিন্তু কে সৃষ্টি করেছেন? পরম ব্রহ্মের দ্বারা সৃষ্টি হয়েছে। পরম ব্রহ্ম কিন্তু সেটা সৃষ্টি করেছেন, স্বয়ং ঈশ্বর কিন্তু সৃষ্টি করেছেন। আর এই সমস্ত মন্ত্রগুলিকে দর্শন করেছেন কারা? বিভিন্ন ঋষিগণ, মুনিগণ। তাহলে ঋষিগণ বা মুনিগণ বেদের মন্ত্র দ্রষ্টা, স্মরণকর্তা, সৃষ্টিকর্তা কিন্তু নন। সেই জন্য বেদকে কি বলা হয়েছে? অপৌরুষেয় বলা হয়েছে। বোঝা গেছে? আবার এই মতকে সমর্থন করে আচার্য পরাশর মুনি তার পরাশর সংহিতায় একটা মতামত দিয়েছেন, সেটা আমরা কিন্তু একটা এক্সট্রা ভাবে জেনে নেব। দেখো, এখান থেকে আমি একটা অ্যারো চিহ্ন দিলাম, এক্সট্রা কিন্তু এটা কিন্তু সায়নাচার্যের মত নয়, এটা পরাশর মুনির মত। পরাশর মুনি কোথায় বলেছেন? তার পরাশর সংহিতাতে। পরাশর সংহিতাতে তিনি বলেছেন ন কশ্চিৎ বেদকর্তাস্তি। ন কশ্চিৎ বেদকর্তাস্তি, অর্থাৎ বেদের কোনো কর্তা নেই, বেদ কোনো পুরুষের দ্বারা রচিত নয়। সায়নাচার্য কিন্তু সেটা বলেছেন অপৌরুষেয়ং বাক্যং বেদ। আর এই মতকে সমর্থন করে পরাশর মুনি তার পরাশর সংহিতায় কি বলেছেন? ন কশ্চিৎ বেদকর্তাস্তি। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা উক্তি, এটা কিন্তু মাথায় রাখবেন, বোঝা গেছে? দেখো দ্বিতীয় মতে তিনি বলেছেন মন্ত্র ব্রাহ্মণাত্মক শব্দ রাশির বেদহ। মন্ত্র ব্রাহ্মণাত্মক শব্দরাশির বেদহ, এটা আচার্য সায়ন তার ঋগ্বেদ ভাষ্য ভূমিকা গ্রন্থে বলেছেন। গ্রন্থটার নাম কি? ঋগ্বেদ ভাষ্য ভূমিকা। ঋগ্বেদ ভাষ্য ভূমিকা। মন্ত্র ব্রাহ্মণাত্মক শব্দরাশির বেদ, অর্থাৎ মন্ত্র ব্রাহ্মণ বিশিষ্ট শব্দরাশি কিন্তু বেদ, বোঝা গেছে? আবার সায়নাচার্য তার তৃতীয় মতে বলেছেন ইষ্টপ্রাপ্ত নিষ্ঠ পরিহারয় প্রলৌকিকং রলৌকিকম উপায়ং চ গ্রন্থ বেদয়তি সবেদহ। খুব গুরুত্বপূর্ণ কিন্তু, এটা পুরোটা মাথায় রাখতে হবে। ইষ্টপ্রাপ্তি অনিষ্ট পরিহারয় অলৌকিকম উপায়ং ইয়ো গ্রন্থ বেদয়তি স বেদহ। ইষ্টপ্রাপ্তি মানে কি? অভীষ্ট বস্তু বা কাম্য বস্তুর প্রাপ্তি। এবং কি বলেছে? অনিষ্ট পরিহারয়, অনিষ্ট পরিহার, যেটা আমাদের অভীষ্ট বস্তু নয়, যেটা অবাঞ্ছিত বস্তু, সেই সমস্ত বিষয়গুলিকে ত্যাগের যে অলৌকিক উপায় যে গ্রন্থ থেকে আমরা লাভ করে থাকি, প্রাপ্তি করে থাকি, তাকেই বলা হয় বেদ। তাহলে সায়নাচার্যের কিন্তু গুরুত্বপূর্ণ তিনটি সংজ্ঞা আমরা কিন্তু জেনে ফেললাম। এই যে এই উক্তিটি কিন্তু কোথায় রয়েছে? ঐতরেয় ব্রাহ্মণ ভাষ্য ভূমিকায়।
ঐতরেয় ব্রাহ্মণ ভাষ্য ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। দেখো, ন কশ্চিৎ বেদকর্তাস্তি কোথায় রয়েছে? পরাশর সংহিতায়। কে বলেছেন? পরাশর মুনি। বোঝা গেছে? মন্ত্র ব্রাহ্মণাত্মক শব্দরাশির বেদহ কোথায়? ঋগ্বেদ ভাষ্য ভূমিকা। এটা কে বলেছেন? সায়নাচার্য। ঐতরেয় ব্রাহ্মণ ভাষ্য ভূমিকাতে কি রয়েছে? যে ইষ্ট প্রাপ্তি অনিষ্ট পরিহারয় অলৌকিকম উপায়ং ইয়গন্থ বেদয়তি সবেদহ। এটাও কিন্তু সায়নাচার্যের উক্তি। তাহলে আচার্য সায়নের মতে বেদের সংজ্ঞা হচ্ছে এইগুলি। মন দিয়ে কিন্তু তোমরা ক্লাসটা দেখবে, খুব গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু পরীক্ষায় পড়বেই। দেখো পরের সংজ্ঞাতে চলে যায়। আচার্য যাজ্ঞবল্ক্যর মতে বেদের সংজ্ঞা হলো, আচার্য যাজ্ঞবল্ক্য, ঠিক আছে, আচার্য যাজ্ঞবল্ক্য ঋষি বা মহর্ষি যাজ্ঞবল্ক্য বেদের লক্ষণে বলেছেন প্রত্যক্ষেনানুমিত্যা, প্রত্যক্ষেনানুমিত্যা বা যস্তুপায় ন বিদ্যতে এনং বিদন্তি বেদেন তস্মাৎ তস্মাৎ বেদস্য বেদতা। প্রত্যক্ষেণ অনুমিত্যা বা যতু উপায়ন বিদ্যতে এনং বিদন্তি বেদেন তস্মাৎ বেদস্য বেদতা। এর মানে কি? সাধারণত আমরা যে জ্ঞান লাভ করি সেটা কি প্রত্যক্ষ প্রমাণ, অনুমান প্রমাণের দ্বারা সেই জ্ঞানকে লাভ করে থাকি। কিন্তু আমাদের জ্ঞানের জগতে এই প্রত্যক্ষজনিত জ্ঞান বা অনুমানজনিত জ্ঞান ছাড়াও আরো জ্ঞান রয়েছে। সেই সমস্ত জ্ঞানের জনক হলো বেদ। তাই বেদের দ্বারা যে জ্ঞান উৎপন্ন হয় সেই জ্ঞান কিন্তু প্রত্যক্ষজনিত প্রমাণ এবং অনুমানজনিত প্রমাণ দ্বারা লাভ করা যায় না। বোঝা গেছে? বেদজনিত জ্ঞান এই প্রত্যক্ষজনিত জ্ঞান বা অনুমানজনিত জ্ঞানের থেকেও অতিরিক্ত। এখানে এই কথাটা কিন্তু বলা হয়েছে। এই শ্লোকটা কিন্তু মাথায় রাখবে, এটা খুব গুরুত্বপূর্ণ যে প্রত্যক্ষ প্রমাণ অনুমান প্রমাণ দ্বারা আমরা জ্ঞান লাভ করে থাকি, কিন্তু বেদ থেকে বা বেদের থেকে যে জ্ঞান আমরা লাভ করে থাকি, ঠিক আছে, সেটা কিন্তু প্রত্যক্ষ প্রমাণ অনুমান প্রমাণের দ্বারা সেই জ্ঞানটাই কিন্তু লাভ করা যায় না। বোঝা গেছে? পরেরটাতে দেখো, আচার্য কাত্যায়ন আর আপস্তম্ভের মতে বেদের লক্ষণ হলো, দেখো আচার্য কাত্যায়ন আর আপস্তম্ভ এরা কি করেছে, এরা বেদের অবয়বের দিকে লক্ষ্য রেখে বেদের সংজ্ঞা নিরূপণ করেছেন। বেদের অবয়ব মানে কি? এরা বলেছেন, সংজ্ঞাটা বললেই বুঝতে পারবে, মন্ত্র ব্রাহ্মণয় বেদ নামধ্যেয়ম, বেদ নাম ধ্যেয়ম, অর্থাৎ মন্ত্র ব্রাহ্মণ ভাগ্যে একত্রে কি বলা হয়? বেদ বলা হয়। বোঝা গেছে? আবার দেখো, আচার্য মনু বেদের লক্ষণে বলেছেন বেদ অখিল ধর্মমূলম। বেদ অখিল ধর্মমূলম, বেদ হচ্ছে অখিল ধর্মের মূল, সমস্ত ধর্মের মূলকে বেদ। এটা কার মতে? আচার্য মনুর মতে। খুব গুরুত্বপূর্ণ কিন্তু। আবার আচার্য গৌতম, বা বলতে পারি গৌতমাচার্য, বেদের সংজ্ঞা নিরূপণ প্রসঙ্গে বলেছেন একই রকম, একটু খালি আলাদা, বেদ ধর্মমূলম।
আচার্য মনু কি বলেছেন? বেদ অখিল ধর্মমূলম, বেদ হচ্ছে অখিল ধর্মের মূল। আর আচার্য গৌতম কি বলেছে? বেদ ধর্মমূলম, বেদ হচ্ছে সমস্ত ধর্মের মূল, সমস্ত কিছুর মূল। ঠিক আছে, তাহলে দেখো আজকের এই ক্লাসটাতে বেদের আমি সমস্ত লক্ষণ বা সংজ্ঞাগুলো আলোচনা করে ফেললাম। সায়নাচার্যের তিনটি মত, আবার পরাশর সংহিতায় পরাশর মুনি একটা মত উপস্থাপন করেছেন, যাজ্ঞবল্ক্য ঋষি মত উপস্থাপন করেছেন, আবার আচার্য কাত্যায়ন আপস্তম্ভ একটি মত উপস্থাপন করেছেন, আবার মনু, আবার গৌতমাচার্য কিন্তু তার নিজস্ব মতামত বা অভিমত পোষণ করেছেন। তাহলে এই ক্লাসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস। তোমাদের কাজ কি হবে? খাতা পেন নিয়ে বসে এই ক্লাসটা মন দিয়ে করতে হবে এবং এই যে লক্ষণগুলোকে একদম খাতায় পয়েন্ট টু পয়েন্ট নোট করতে হবে এবং এর বাংলা মিনিংগুলো কিন্তু লিখে রাখতে হবে। মুখস্থ কিন্তু একদম করবে না, আমি বারবার ধরে বলি যে মুখস্থ একদম করবে না, বিষয়টাকে আত্মস্থ করার চেষ্টা করবে। দেখো এত বড় সিলেবাস, এতগুলো সাবজেক্ট পড়তে হবে, তুমি কত মনে রাখবে? মুখস্থ করতে একদমই পারবে না, বারবার ধরে ভুলে যাবে। তাহলে আত্মস্থ করতে হবে, অর্থাৎ বিষয়বস্তুটাকে ভালোভাবে বুঝতে হবে, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। কনসেপ্ট ক্লিয়ার না থাকলে তুমি কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে না। একটা কথা মনে রেখো, তোমরা কিন্তু স্টুডেন্ট, তোমাদের সারা বছরের অধ্যাবসায়কে মাত্র 2 ঘন্টার মাধ্যমে যাচাই করা হবে। আর এই 2 ঘন্টা একটা স্টুডেন্ট বা অ্যাসপিরেন্টের কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটা একটা স্টুডেন্টই কিন্তু উপলব্ধি করতে পারে, তাই না? তাহলে তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, মন দিয়ে পড়াশোনা করতে হবে, কারণ শিক্ষা হলো এমন একটা জিনিস, তুমি যদি এই শিক্ষাকে অর্জন করে ফেলো, তুমি যত খারাপ পরিস্থিতিতে থাকো না কেন, তুমি কিন্তু সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবে। বারবার বিফল হলেও তুমি কিন্তু একটা সময়ে সফল হয়ে যাবে। সেই জন্য কিন্তু শিক্ষা অর্জন দরকার, পড়াশোনা করা প্রয়োজন। বোঝা গেছে? তাহলে আজকের মতো এখানে, পরের ক্লাসে আবার নতুন বিষয় নিয়ে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থেকো।